তুষার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়েছি রকেট ভাইয়া, রকেট পাড়া দিলে মানে অ্যাক্সিলেটর পাড়া দিলে গাড়ি মাটি কামড় টান ওঠে, একবার ফুসফুস করে জায়গা ভাইয়া। এই দেন 2021 মডেলের করোলা ক্রস, বর্তমান মার্কেটে জনপ্রিয় গাড়ি আর চলতেছে অনেক, মার্কেট কাঁপাইতেছে করোলা ক্রস। আপনার 21 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটা কিন্তু সানরুফ পুরো ওপেন হয়, মাথা বের করতে পারবেন। 1800 সিসি গাড়িটা অসাধারণ গাড়ি, সবার পছন্দের একটা কালার ভাইয়া। দেখেন লাইটটা দেখছেন, হেডলাইটটা অরিজিনাল গাড়ির সাথে, পার্কিং সেন্সর আছে, অনেক সুন্দর একটা গাড়ি। ব্যাটারি কন্ডিশন এবং কি গাড়ির যে কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। যারা নতুন নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন এক নজর আইসা দেখা যান, নতুন কেনার সিদ্ধান্ত বদলাই যাবে ইনশাল্লাহ এই গাড়ি দেখলে।
আচ্ছা, আজকে প্রাইসটা কমে বলে দেবেন
অনেক কমে ভাইয়া। ভিতরের কন্ডিশনটা দেখেন অনেক ফ্রেশ, হ্যাঁ সানরুফ সহ 21-এর মডেল, সিট পাওয়ার সহ ভাইয়া, এটা 21-এ ভাইয়া, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ।
এবং সানরুফ সহকারে। Toyota Corolla Cross 2021-এর মডেল এবং রেজিস্ট্রেশন 21, যে সিট পাওয়ার সহকারে, বর্তমান সময়ের খুব চাহিদার গাড়ি।
জি জি ভাইয়া, এটা ব্যাকডালা পাওয়ার, অনেক সুন্দর একটা গাড়ি, ব্যাক লাইটগুলো অরিজিনাল আছে গাড়ির সাথে, একবারে ওয়ান কন্ডিশন ভাইয়া। দেখেন পিছনে অনেক স্পেস, মানে ইউজ পরিমাণ স্পেস আছে। এই পাশটা দেখেন চাকা যে কন্ডিশন, মোটামুটি আলহামদুলিল্লাহ এক বছর চালাইতে পারবো, কারণ এটা ভিট কাটা চাকা না, অরিজিনাল গাড়ির সাথে চাকা অনেক সুন্দর আছে।
জি, একদম অসাধারণ।
দেখেন অসাধারণ ভাইয়া, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা মায়ের গুতা কোনো কিছু নাই ভাই, একবারে ফ্রেশ। এটা বাড়ি দ্বারা ডিউসেসের গাড়ি, ভদ্রলোকে জাস্ট গাড়িটা বের করতো, বের করে ওই 1-2-3 কিলোমিটার চালাইতো, তারপর আবার রেখে দিত।
ওকে ওকে, সিসি হচ্ছে 1800।
গাড়ি ইউজ অনেক কম হয়েছে ভাইয়া। সিসি 1800 ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
ভাই এটার প্রাইস পড়বো হচ্ছে আপনার অনলি 40 লক্ষ 50, 40-50 না, 39,95,000 টাকা। এটা মোটামুটি একটা ফিক্সড আকারে, তারপরে আসেন কিছু টাকা অনার করার চেষ্টা করবো।
আপনাদের মোবাইল নাম্বার?
01712541240।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।